কেন? আল্লাহ তাআলা আপনার সাথে কথা বলার জন্য, আপনার কথা শোনার জন্য সপ্তম আকাশ থেকে এখন প্রথম আকাশে নেমে এসেছে। শুধুমাত্র আপনার জন্য আল্লাহ নেমে এসেছেন, শুধু আপনার জন্য, শুধুমাত্র আপনার জন্য সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে এসেছেন। আর আপনি এমন নোংরা শ্রেণীর মানুষ যে আপনি ওই বড় মোবাইলে বেটি ছেলে ল্যাংটা দেখতে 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 রাত 3টে 4টায় ঘুমিয়েছেন। তো আপনি কি উঠে কি বলবেন আল্লাহকে? আপনি তো গরু ছাগলের মতো, পশু প্রাণীর মতো, কুকুর স্ত্রীর মতো, খাই পায়খানা করে দিন কাটাই, হলো মানুষ। কিসের মানুষ হোক? চাপানগঞ্জের ভাষা তো হলো অমানুষ, মানুষই নয়। মানুষ কাকে বলে? মানুষ যে মানুষ আল্লাহকে কিছু বলতে পারে, মানুষের সাথে ভালোভাবে চলে, দলীয় দাপট দেখে ক্ষমতা দেখিয়ে কিছু করতে হবে, তার নাম জীবন। জীবনে এক মিনিট দলীয় দাপট দেখাবেন না, ক্ষমতা দেখাবেন না, পয়সার ক্ষমতা দেখাবেন না, মান সম্মানের ক্ষমতা দেখাবেন না। ফেরাউন ডুবে গেছে 1500 বছর পরেও, আর আপনাদের নেত্রীর সময় ছিল মাত্র 45 মিনিট। নেত্রী দেখে শিক্ষা নেওয়া উচিত। পাঁচ ওয়াক্ত সালাত, হালাল রুজি, মানুষের বাড়িতে কাজ করে খাবো, ঢং করে খেতে রাজি নই, মারামারি করে হুড়াহুড়ি করে মিছিল করে রাস্তা বন্ধ করে খেতে রাজি নই, ওই ভাত খেতে আমি রাজি নই। আমি কোনোদিন বলিনি 30 বছরে প্রয়োজনে ভিক্ষা করে খাবো, এরকম খাদ্য খাবো না, শ্বশুর বাড়ির টাকা নিয়ে খাবো না, ভিক্ষা করে খাবো। আর ভিক্ষা করে খাবো কেন? মানুষের বাড়িতে কাজ করে খাবো, বিকালে 500 টাকা পাবো। তো রুজির পথ আছে, খুব সুন্দর রুজির পথ আছে, নিজে করে নিজে খাই। এক, পাঁচ ওয়াক্ত সালাত, দুই, হালাল রুজি, তিন, কোরআন তেলাওয়াত। বেশি না পারলে সূরা ইখলাস তো পড়তে পারবো তিনবার। তো সূরা ইখলাস যদি তিনবার পড়তে পারি, তো একবার সমান 10 পারা, একবার সমান 10 পারা, একবার সমান 10 পারা, তিনবার পড়েছি 30 পারা। এ নাও, আমি 30 পারা কোরআন মাজিদ পড়লাম, এ তো বলবো আল্লাহকে। চার, নিজে উপার্জন করে খাই, আড্ডা পিটবো মানে ওখানে বসে থাকবো কেন? বাড়িতে প্রয়োজন আছে জিনিস কেনার, দোকানে যাবো, আসসালামু আলাইকুম আহমদ, তোমার কাছে লবণ আছে? জি আছে, 1 কেজি লবণ দাও। মরিচ আছে? জি 200 মরিচ দাও। বাস টাকা দেওয়া হয়েছে, গেলাম, আসসালামু আলাইকুম। এইটুকু থাকতে হবে দোকানে। বসে আছেন কেন ওখানে ঘন্টার ঘন্টা? আমার মা যখন আমাকে বাড়ি থেকে বের করতেন পড়ার সময়, তখন বলতেন, আব্বু এই যে এক, দোকানে বসিও না, দুই, প্রাইভেট পড়ায়ও না, চার, বন্ধুতালি করো না, তিন, বন্ধুতালি করো না, চার, মানুষের বাড়িতে দাওয়াত খায়ও না। আমার মা এগুলো চারটা বলে বিদায় করতেন। আমার মা নিরক্ষর।
তার মধ্যে ছিল একটা দোকানে বসিও না। কই আমরা তো জীবনও বসি না, প্রতিষ্ঠানের ভিতরে দোকান আছে, চায়ের দোকান, ও ভুলেও বলতে পারবে না যে আমি এক মিনিট বসেছি। দাঁড়িয়ে বলে এই মানুষের সাথে ভালো আচরণ করিও, মানুষ যদি দোষ দেয়, রিপোর্ট দেয় তোমার ব্যাপারে, তাহলে তুমি এখানে থাকতে পারবে না। কোন সময় গেলে ওই পাশ দিয়ে হাঁটলে এই কথা বলে যায়, ও তখন পিড়ে পিড়ি করে, একটু বসেন, একটু চা খান, একটা কিছু করেন। সে না, আমি ওটা করি না, বসি না, লাগবে না। তো আমরা তো আছি বেঁচে, মরে গেছি। আপনার বউ ভ্যানিটি ভ্যানিটি ব্যাগ হাতে করে ফ্যাশন বোরকা পরে বাজারে যায় কেন? আপনার শরম হয় না? আপনি কা পুরুষ, আপনি ঘৃণিত পুরুষ, ছি, এমন পুরুষ কেন? এই পুরুষ কেন, এই পুরুষ কেন? আমরা তো স্বপ্ন দেখি না বাজার। আমাদের বাড়ির মহিলা তো স্বপ্ন ভাবতে পারবে না বাজারের কথা। এটা ফ্যাশন বোরকা পরে একটা ভ্যানিটি ব্যাগ ঘাড়ে করে সারাদিন হুড়া গুত্তা খেয়ে বেড়াচ্ছে বাজারে, ধাক্কা খাচ্ছে, আর ধাক্কা আর ধাক্কা। আপনাকে খারাপ লাগে না? আপনি পুরুষ মানুষ নন? খারাপ লাগে না কেন? আপনার একটা মানবতা কাজ করে না কেন? বাপ বাপের মতো হবেন। মধ্যখানে কথা এসেছে আসলে যেটা আমি চাইনি, এক মিনিট বাপ দেখায় বাপ কাকে বলে। তা আপনি তো বুঝতে পারেননি যে বাপ কাকে বলে। মেয়ে আব্বু আব্বু ডাকবে আর আপনি বলবেন আম্মু আম্মু আছেন, তার মানে বাপ। দামি একটা 300 টাকার আইসক্রিম খাওয়াতে হবে, তার নাম বাপ। বুঝেছে এরই নাম বাপ। ও কোনোদিন তো দেখেনি বাপ কাকে বলে। দেখবেন এক মিনিট দেখেন বুখারী মুসলিমের হাদিস, এদিকে তাকিয়ে দেখেন, এই মেয়ে কথা বলছো কেন, চুপ থাকো, তোমার জন্যই বলছি। উপস্থিত দিনী বৈঠকের মুসলিম বোন, মুখ বন্ধ করবেন। কেউ যদি আপনার গায়ের উপর দিয়ে চলে যায় মুখ খুলবেন না, আমার অনুরোধ, মুখ বন্ধ করবেন। আর একজন আপনার গায়ের উপরে চড়ে চলে যাক, মুখ খুলবেন না, একবারে চুপচাপ থাকবেন। এক মিনিট, বাপ দেখাচ্ছি, বাপ কাকে বলে, বুখারী মুসলিমের হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমরা সফর থেকে আসছিলাম, এক জায়গায় অবস্থান করলাম, সেখানে আমার গলার হার হারিয়ে গেল। আমি আমার বড় বোনের গলার হারটা নিয়ে ধার নিয়ে নিয়ে এসেছিলাম। ওর বড় বোন আসমা, তোর বড় বোনের হারটা, গলার হারটা উনি নিয়ে এসেছিলেন ধার গলায় দেওয়ার জন্য, সফরে, স্বামীর সাথে সফরে আছে। তো এক জায়গাতে অবস্থান করেছেন, এখানে করতে গলার হারটা হারিয়ে গেছে, কোথায় যে পড়েছে খেয়াল করেননি। তো এখন আর মানুষ যেতে পারে না, হার খুঁজেও পায় না, সলাতের টাইম পার হয়ে যাচ্ছে, পানিও নাই, অজুও করতে পারছে না, বড় বিপদে, যেতেও পারছেন না, মানে হার পাওয়া যায় না খুঁজে, পানিও নাই, অজুও করতে পারছেন না, বড় বিপাকে। তো জনগণ আবু বকর সিদ্দিককে গিয়ে বললেন, জানেন কি ঘটনা, কি হয়েছে? আপনার মেয়ে হার হারিয়েছে, তো সেই জন্য তো আমরা যেতে পারছি না, পানিও নেই, অজুও করতে পারছি না, তাই মানুষ সেভাবে ঝামেলায় পড়েছে। তো এখন আবু বকর সিদ্দিক আসছেন মেয়ের কাছে রাগ করে। মেয়ের যে অবস্থা, এইটা যদি বাংলাদেশের লোক হতো, জামালপুরের লোক হতো, তাহলে অবস্থাটা দেখে কিছু বলা তো দূরের কথা, এইভাবে পাল্টা দ্রুত চলে যেত। কি অবস্থা? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আল্লাহর নবী আমার স্বামী আমার উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়ে আছে, যখন আমার আব্বা আমার কাছে আসলেন। আবার যখন আবু বকর সিদ্দিক মেয়ের কাছে আসলেন, তখন জামাই, আবু বকর সিদ্দিকের জামাই মেয়ের উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়ে আছে। তো এই অবস্থা যদি আমাদের দেশের শ্বশুরেরা দেখে, তাহলে কি মেয়ের কাছে যাবে? যদি বুঝাতে না পারি তো আবার বলি। যখন আবু বকর সিদ্দিক ক্ষেপে রাগ করে আসলেন মেয়ের কাছে, তখন দেখছেন যে জামাই মেয়ের উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়ে আছে। বলেন তো দেখি জামাই কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মেয়েকে? আয়েশা রাদিয়াল্লাহু আনহা। পিতাকে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। এখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমার আব্বা এসে আমাকে এমন জোরে কয়েকটা কিল মারলেন, এই পেটের এই জায়গাটার উপরে নিজের হাতে মারলেন, এত জোরে মারলেন যে আমার স্বামী যদি আমার উরু রানের উপরে মাথা দিয়ে না থাকতেন তাহলে আমি মায়ের কারণে দূরে সরে যেতাম, এত জোরে মারলেন। এইবার বলি, সবচেয়ে বড় মানুষে মারলেন, সবচেয়ে বড় মহিলাকে মারলেন, সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন, জামাইয়ের সামনে মারলেন, বিবাহদারী মেয়েকে মারলেন, পূর্ণ যুবতী মেয়েকে মারলেন, হাত দিয়ে মারলেন, খোলা মাঠে মারলেন, 1400 মানুষের সামনে মারলেন।
আসো না আমরা আমাদের জীবনকে ভালো কাজে ব্যয় করি, আমরা বেশি বেশি করে নেক আমল করি আর খারাপ কাজ থেকে বিরত থাকি।